হ্যালো হাই সবাইকে। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তরকারি রান্না করতেছি হচ্ছে কচু পাতা দিয়ে পকোড়া করে তরকারি, বা কচু পাতার হচ্ছে পাত্রা। তো দেখো এখানে আমরা চলে এসেছি কচু পাতা কাটতে। তো এখানে কাকিমুনি আর আমি চলে এসেছি কচু পাতা কাটতে। তো দেখো তারপরে কচুটাকে আমি বাড়িতে নিয়ে এসে ভালো করে তার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর এটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তো দেখো কিভাবে করতেছি, তোমরাও এভাবেই করবা, কারণ কি এই মোটা ভাগটা থাকলে তোমার কচু পাতাটা এসে ফোল্ড হতে একটু অসুবিধা হবে। এরপরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো এখানে আমি চালটা গুঁড়া করে নিচ্ছি, কারণ কি আমার চালের গুঁড়া ছিল না, সেজন্য আমি চালটাকে ভিজিয়ে রেখে ভালো করে নোড়ায় হচ্ছে বেটে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেসন। বেসন দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে লবণ আর দিয়ে দিব হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর দেখো ব্যাটারটা কেমন বানিয়েছি, একদম তোমার মাখো মাখোভাবে থাকবে, একদম খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না। তো এরপরে আমি প্রথমে যেটা বড় কচু পাতা সেটাকে আমি ভালো করে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই ব্যাটারটাকে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি। কীভাবে মাখিয়ে নিচ্ছি তোমরা বুঝতে পারতেছো, বেশি পাতলা করেও মাখবো না, আবার মোটা করেও না। দেখো তারপরে বড় দেওয়ার পরে তারপরে হচ্ছে তার থেকে একটু ছোট পাতা দিলাম, তার থেকে আবার একটা ছোট পাতা, তো তিনটা পাতা দিয়ে আজকে করেছি। ছোট পাতা দেওয়ার পরে দেখো কিভাবে আমি সম্পূর্ণ পাতাটাকে তোমার হচ্ছে এই ব্যাটারের মধ্যে একদম মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এবার চলে এসেছি এটাকে ফোল্ড করব। তো দেখো কিভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পর যে জায়গাটা আমার হচ্ছে এই ব্যাটারটা লাগানো ছিল না, সেই জায়গাটাকে আমি সম্পূর্ণভাবে একদম লাগিয়ে দিচ্ছি। দেখো কিভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে এরপরে কিভাবে ফোল্ড করতেছি সেটাও তোমরা দেখতে থাকো। আর আমি এই রেসিপিটা কোনোদিনও আগে করিনি বা কোনোদিনও আমি খাইও নি, আমি নতুন হচ্ছে এটা নিজে বাড়িতে ট্রাই করলাম। যতটুকু জানি ততটুকু করলাম, আর হচ্ছে যতটুকু জানি না কাকিমুনির কাছে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কাকিমুনি কী করে করতে হয়। তো কাকিমুনি আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে করে নিচ্ছি দেখো। তো এরপরে হচ্ছে আমি কচু পাতাটাকে ভালো করে ফোল্ড করে নিলাম। দেখতে পারলা তোমরা কীভাবে একদম টাইট করে করে নিবে, না হলে কিন্তু তোমাদের হচ্ছে খুলে যাওয়ার তোমার চান্সটা থাকে। এরপরে আমি হচ্ছে একটা নিয়ে নিয়েছি সুতো, সুতো দিয়ে ভালো করে হচ্ছে এই হচ্ছে তোমার কচু পাতাটাকে ভালো করে একদম বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে এটাকে আমি স্টিম করতে দেবো। তো দেখো কিভাবে ভালো করে একদম বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পরে হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে হচ্ছে জলটা যখন একটু গরম হলো তারপরে দিয়ে দিলাম এই যে দেখো এটা হচ্ছে একটা ফুটো ফুটো থালা, এই থালাটাকে নিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পরে ওর উপরে দিয়ে দিলাম কচু পাতাটা, কচু পাতাটা দিয়ে দিলাম ঢাকা। তো দেখো কি সুন্দর ভালো একদম স্টিম হয়ে গেছে একদম। আর অনেকে আবার জলের মধ্যেও দিয়ে দেয়, তো যেহেতু আমার কাছে এই থালাটা ছিল সেজন্য আমি হচ্ছে তোমার এভাবে করলাম। অনেকজনে জলের মধ্যে দিলেও এই জিনিসটা হয়ে যায়। তো দেখো এরপরে আমি পিস পিস করে একদম কেটে নিব। কেটে নেওয়ার পরে এটাকে আবার হচ্ছে তোমার হচ্ছে ফ্রাই করে নিব একদম তেলের মধ্যে।
এই পিস করা সম্পূর্ণগুলোকে আমি হচ্ছে সরষার তেলের মধ্যে ফ্রাই করে নেব। সরষার তেলের মধ্যে ফ্রাই করে নিলে এই টেস্টটা আরও একটু বেড়ে যায়। আর যারা সরষার তেল খাও না তারা হচ্ছে তোমরা রিফাইন্ড অয়েলও করতে পারো, কিন্তু সরষার তেলে করলে এর ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো এরপরে আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে যেটা হচ্ছে আমার বাটা হচ্ছে মশলা ছিল, যেমন হচ্ছে লঙ্কা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, সেগুলোকে আমি বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে দিয়ে দিলাম লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে এটা মশলাটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। একটা টমেটো পেস্ট করেছি, সেই পেস্টটাকেই আমি হচ্ছে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম, এরপরে ভালো করে আগে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জলটা যখন ফুটে আসবে তারপরে দিয়ে দিলাম এই বড়াগুলোকে। বড়াগুলোকে দেওয়ার পর 2 মিনিট মতো রাখবো। 2 মিনিট পরে আমি এটাকে উঠিয়ে নিব হচ্ছে একটা পাত্রের মধ্যে। তো গরম মশলা দিয়েছিলাম, যেটার ভিডিও করেইনি, হালকা একটু গরম মশলা দিয়েছিলাম। তো দেখো কেমন হয়েছে রেসিপি। তো আবারও আসবো অন্য কোনো রেসিপি বা অন্য কোনো কথা বা অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।